নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। তো এটা হলো ponirmashala। তো নিরামিষ ponirmashala কিভাবে আপনারা তাড়াতাড়ি বানিয়ে নেবেন সেইটাই আমি আপনাদের সামনে আজকে শেয়ার করে নেব। বাই the way, আমি ঝুমুর, আপনারা দেখছেন Jhumur's Healthy Hesel. পনিরগুলো আর আলুগুলো এভাবে আমি পিস পিস করে নেব। তার আগে বলে দিই কী কী মশলা আমি এখানে ব্যবহার করছি। কাজু বাদাম নিয়ে নিয়েছি 6-7 পিস, পোস্ত, জিরে ধনে একটু টেলে নিয়েছি, আর শুকনো লঙ্কা আর আদা। এদিকে আমি পনিরটা এরকম পিস পিস করে আর আলুটাও এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর এই যে পুরো মশলাটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এদিকে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে গরম হয়েছে কিনা সেটা দেখে নিলাম। কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রেসিপিটা আমার সাথে থাকুন এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর সুন্দর একটা কমেন্ট করুন, যাতে আমি নতুন রেসিপি আবার তৈরি করার উৎসাহ পাই। তো আলুগুলো আমি আগে তেল গরম হয়ে গেলে তেলটা একটু কড়াইয়ের চারিদিকে নাড়িয়ে নেব, তারপরে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আলুগুলো একটু ভালো করে টাইম নিয়ে ভাজতে হবে, একটু নুন হলুদ দিয়ে। পুরো রান্নাটা আমি লো টু মিডিয়াম আঁচেই করব। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি আলুগুলো সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। রান্না একটু টাইম নিয়ে ধৈর্য ধরে করলে আর জালটা আর সব মশলা যদি ঠিকঠাকভাবে রান্না করা হয়, পরিমাণটা ঠিক থাকে, তাহলে কিন্তু সবাই খুব সুন্দর সুস্বাদু স্বাস্থ্যকর রান্না করতে পারবে। এবং এটা অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ponirmashala recipe আপনারা কিভাবে বানিয়ে নেবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। দেখছেন কীরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এইভাবেই ভাজতে হবে কিন্তু। আর এদিকে আমি এখন পনিরগুলো সেম লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
যদি এখনও কোনো নতুন বন্ধু আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে আমি পরবর্তীকালে কোনো সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি দিলে আপনারা খুব সহজেই আমার ভিডিওটা দেখে নিতে পারবেন এবং বাড়িতে সেইভাবে রেসিপিটা বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারবেন। এদিকে পনিরটা দেখুন আমি টাইম নিয়ে সুন্দর করে কালার করে কড়া করে ভেজে নিচ্ছি। তো পনির ভাজা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি পনিরগুলো। এবার আমি পনিরটা তুলে নেব থালায়। পনির আর আলু আমার অলমোস্ট ভাজা রেডি। এবার থালায় পনির আর আলু তুলে নিয়েছি। এবার আমি ফোড়ন দেব। আগে আমি ফোড়ন দিয়ে তারপরে তরকারিটা বসাবো। ফোড়নে আমি কি কি মশলা ব্যবহার করেছি সেটা দেখুন। দিয়েছি একটা ছেঁড়া লঙ্কা, শুকনো লঙ্কা ছিঁড়ে, আর একটা তেজপাতা ছিঁড়ে, আর কয়েকটা দিয়েছিলাম হলুদ পরিমাণ মতো দিয়েছি তেলে, যাতে মশলাটা না ছিটকায়। জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি দারুচিনি। তো দারুচিনিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আর জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিয়েছিলাম। সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত কষাতে হবে। ফোড়নটা দেওয়ার পরে কিন্তু এই মশলাটা কষানো হয়ে যাবে। তো মশলাটা আমি একটু হালকা মশলা বাটা যে জলটা ছিল সেইটা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। তো এদিকে দেখুন তেল একটু বেরোচ্ছে। তো এদিকে আমি আমার কাছে টমেটো ছিল না বলে এই টমেটোর কেচাপটা একটু দিয়ে দিচ্ছিলাম। অল্প সামান্য পরিমাণে দিতে হবে, নাহলে কিন্তু টক হয়ে যাবে। খুবই সামান্য পরিমাণে দেবেন যাতে রান্নার কালারটা খুব সুন্দর আসে। পাকা টমেটো না থাকার জন্য আমি এটা ব্যবহার করেছি, ম্যাগির টমেটো কেচাপটা। এটা কিন্তু খুবই ভালো হয়, যখন টমেটো না থাকে তখন আমি এটা ব্যবহার করি। তো দেখছেন রান্নার কালারটা কীরকম আসছে, খুবই সুন্দর আসবে। মশলা প্রায় অলমোস্ট কষানো হয়ে গেছে, দেখছেন সাইড দিয়ে তেল বেরিয়ে এসেছে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনির আর আলু। এটা দিয়ে একটু সামান্য পরিমাণে কষাবো। আমি কিন্তু মশলাতেও হলুদ লবণ দিয়েছি আর আলু ভাজাও দিয়েছি আর পনির ভাজাতেও দিয়েছি। তার জন্য নেক্সট হলুদ আর লবণ যে ঝোলের জন্য আমি দেব সেটা কিন্তু একটু দেখে দিতে হবে, চেক করে দিতে হবে। আপনারাও যখন ঝোলের জন্য হলুদ লবণ ব্যবহার করবেন, বিশেষত লবণটা, সেটা কিন্তু তরকারি নামানোর আগেই চেক করে নেবেন।
যেহেতু আগে আগে লবণ দেওয়া হয়েছে সেহেতু তরকারিতে লবণটা একটু বেশি হয়ে যেতে পারে, তার জন্য ঝোল নামানোর আগে মানে কীরকম পরিমাণে ঝোল থাকবে তখন কিন্তু স্বাদ মতো লবণটা একটুখানি দেখে নিলে তাহলে লবণের মাপটা ঠিক থাকবে। আগে আগে লবণ দিয়ে দিলে কিন্তু পরে ঝোলটা টেনে গেলে কিন্তু লবণটা বেশি হয়ে যেতে পারে, তখন কিন্তু ভালো লাগবে না। তো এই রেসিপি আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন, খুবই ভালো লাগে। নিরামিষের দিনে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে। এদিকে আমার কষানো হয়ে গেছে আর গরম জলটা আমি দিয়ে দিয়েছি। ঈষদুষ্ণ গরম জল আমি ব্যবহার করেছি, অবশ্যই একটু ঈষদুষ্ণ গরম জলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভালো হবে। কারণ একেবারে ঠান্ডা জল দিয়ে দিলে তরকারিটা তো অলমোস্ট রেডি হয়ে গেছে। এদিকে আমি জল দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে দেখছি এই যে তরকারি প্রায় রেডি। আর 5 মিনিট মতো ফুটিয়ে ঝোলটা একটু কমিয়ে রাখবো, কারণ এতটা ঝোল আমি রাখবো না। ponirmashala recipe যেহেতু অল্পই ঝোল রাখবো, তো যেটুকু রাখবো তাও পরে কিন্তু টেনে যাবে, তাই জন্য সবাই একটু মাপ মতো ঝোল রাখবেন, যারা যেরকম খাবেন সেই আন্দাজে। কেউ যদি কষা কষা খেতে চান তাহলে একেবারেই কষা কষা রাখবেন। এই যে আমি একটু চিনি দিয়ে দিয়েছি নামানোর আগে। নামানোর আগে কিন্তু একটু চিনি দিয়ে দিলে লবণ, ঝাল আর যে মশলা দিয়েছি সব কিছুর সাথে একটা ব্যালেন্স হয়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর গন্ধটা যা উঠেছিল সেটা কি বলবো আপনাদের, দারুণ। এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন ponirmashala recipe একদম নিরামিষ পদ্ধতিতে। তো এই যে অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে একটু সামান্য ঘি 1 চামচ দিয়ে দিতে হবে। এই যে দেখুন ফাইনাল লুক কীরকম লাগছে দেখে, খুবই সুস্বাদু এবং লোভনীয় লাগছে না? ভাত, রুটি, ফ্রাইড রাইস বলুন সব কিছুর সাথে খেতে পারবেন, পোলাও বলুন। নিরামিষের দিনে যদি এরকম একটা রেসিপি হয় তাহলে তো একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এই যে আমি এবার থালায় পরিবেশন করে নিচ্ছি। তো পুরো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে Jhumur's Healthy Hesel আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, নোটিফিকেশন অন রাখবেন। নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো অবশ্যই ponirmashala recipe বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট রেখে যাবেন, একটা কমেন্ট কিন্তু আমাকে খুবই উৎসাহিত করবে পরবর্তী রেসিপি বানানোর জন্য। দেখছেন তো লোভনীয় রেসিপিটা। তো আমি ভাতের সাথে কিন্তু পাঁপড় ভাজার সাথে ভাত খেয়ে নিয়েছিলাম সবে এই রেসিপি থেকে। দেখা হবে নেক্সট রেসিপিতে।